নতুন ভোটার তেষট্টি লাখ, বাদ পড়ল তেইশ লাখ মৃত ভোটার। দেশে চলমান ভোটার হালনাগাদ কার্যক্রমে নতুন করে যোগ হয়েছে তেষট্টি লাখের বেশি নাগরিকের তথ্য। তালিকা থেকে বাদ পড়েছেন মৃত তেইশ লাখেরও বেশি ভোটার। নির্বাচন কমিশনের জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের পরিচালক মোহাম্মদ আব্দুল মমিন সরকারের সই করা এ সংক্রান্ত প্রতিবেদন থেকে বিষয়টি জানা গেছে। এতে উল্লেখ হয়েছে, এ পর্যন্ত তেষট্টি লাখ সতেরো হাজার ছয়শো জনের তথ্য সংগ্রহ করা হয়েছে। এর মধ্যে পুরুষ উনত্রিশ লাখ একষট্টি হাজার সাতান্ন জন, নারী তেত্রিশ লাখ ছাপ্পান্ন হাজার দুইশো পঞ্চাশ জন এবং তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছেন দুইশো চুরানব্বই জন। এদের মধ্যে ছবি তুলে ও আঙুলের ছাপ দিয়ে নিবন্ধন সম্পন্ন করেছেন একষট্টি লাখ ছিয়াত্তর হাজার আটশো আটত্রিশ জন। এদিকে মারা যাওয়ায় তেইশ লাখ সাতাশ হাজার একশো সতেরো জনের নাম ভোটার তালিকা থেকে কেটে দেওয়া হয়েছে। কর্তন করা ভোটারের মধ্যে পুরুষ চোদ্দ লাখ চার হাজার বাহাত্তর জন, নারী নয় লাখ বাইশ হাজার সাতশো একাশি জন এবং তৃতীয় লিঙ্গ তিনশো ছাব্বিশ জন। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। ভোটার তালিকা হালনাগাদ শেষে জুনে চূড়ান্ত তালিকা প্রকাশের কথা রয়েছে।